রাহুল বুখারী। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার পেশাজীবী সাংগঠনিক থানার উদ্যোগে আজকের এই নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব মাহবুবুর রহমান, প্রধান অতিথি আমাদের জেলার শ্রদ্ধাভাজন আমির অধ্যাপক আবুল হাশেম স্যার, এখানে বসা আছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা। সামনে আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ আপনারা, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ লিখে দিয়েছেন, আমরা না। আমার মনে হয় আপনারা না আসলে আমরা দুইজন এসে কি হতো। আজকে এটা একটু মিস্টেক হয়ে গেছে, আমি আসছি ফরিদপুর থেকে, দূরের মাহফিলগুলো বন্ধ করার আদেশ এসেছে কেন্দ্র থেকে, এই জন্য দূরে এখন আর যাচ্ছি না। এগুলো পোস্টার হয়ে গিয়েছিল, এই জন্যে বাধ্য হয়ে যাওয়া লাগছে। মাসে এখন দুই একটা একটু বাইরে আছে, তাছাড়া সবগুলোই আমার এই আশপাশেই 40-50 কিলোর ভেতরে। এমন এমন মানুষগুলো এই অনুষ্ঠান নিয়েছে, তাদের কাছে যদি বলা হয় যে আমি যাব না, আমার কেন্দ্র থেকে নিষেধ আছে, সে উল্টো করে প্রশ্ন করছে কেন্দ্র থেকে নিষেধ করেছে কে? আমিরে জামাত। ঠিক আছে, এই যে 23 তারিখে একটা অনুষ্ঠান আছে, প্রায় 10টা ছিল আমার এই রংপুর বিভাগে, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এগুলো দিয়ে। এখন ওনারে বললাম যে আমার নিষেধ আছে, বাইরে যাব না। উনি বলছে নিষেধ করেছে, তার নাম্বার দাও। আমি আমিরে জামাতের নাম্বার দিয়েছি। উনি বলছে ঠিক আছে, এটা আমি ঠিক করছি। উনি ওখানে কল দিয়ে অলরেডি ওইটা, এখন সেও মাজলুম মানুষ, এটিএম আজহার সাহেব। এখন সে যদি বলে যে আমার আশা লাগবে, আমার নির্বাচনী কাজ হবে আসলে, আমিরে জামাত বলছে ওর তো সব কাটা, না এটা আমার আশা লাগবে। বাধ্য হয়ে 23 তারিখে বলেন এই একটা প্রোগ্রামে যান, আমি তো সাজিয়ে যাই, 5টা 7টা একবারে সাজিয়ে যায়, আবার ওইভাবে করতে করতে চলে আসে। এই যে সবগুলো কেটে দিয়ে রংপুরের এটার জন্য যদি যায়, 8 8 16 ঘন্টা শুধু রাস্তায় যাবে, আর শরীরের ওপরে যে চাপ পড়বে। এমনিতেই আমার ডায়াবেটিস এখন প্রায় 19, মানে সকালবেলা তো মাথা ঘুরছিল, এসেছি রাত 3টায়। এরপরে কালকে মাগরিবের সময় এনামুল ভাই বললো যে এই অনুষ্ঠান হবে না। এখন উনি মিস্টেক করে না আমি মিস্টেক করলাম বুঝলাম না, আমার চার্টে যেটা লেখা আছে সেই হিসাবে আজকে 5টা অনুষ্ঠান লেখা আছে, এইটা লেখা ছিল। উনি আমারে বললো হবে না, আমি আমার কাছে বললাম এইটা। এরপরে 10:30টায় ছিল শিবিরের, এটা মনে হয় 11টায় দিয়েছে হরিপুরে। এরপরে জমার নামাজ আছে, এরপরে আর একটা নির্বাচনী অনুষ্ঠান আছে হরিপুরে, এরপরে বিকালে গণসংযোগ আছে, এরপর রাত্রে আবার মাহফিল আছে ওই কামারখালী। আমার যে সিরিয়াল করা, এখন আমার অনেক ম্যাডামের কাছে যেতে হলেও সে সিরিয়ালে যাওয়া লাগছে।
আমি তো এক লাইনের লোক ছিলাম, হঠাৎ করে এই ছাতা আমার মাথার উপরে চাপিয়ে, মানে এই দুই লাইন আমার মানে আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। এমনিতে শরীরের উপর যে টর্চার গিয়েছে 3 বছর, আমার তো মানুষ রাখি নাই, একেবারে শেষ করে ফেলেছে। সে অবিখা নাকি ওয়াজ করে খেতাম, হঠাৎ করে এটা আমার মাথায় চাপিয়ে, আমি তো কোনোদিন ধারণাও করি না। মানুষ তো প্রথমে মেম্বার হয়, মেম্বারে দাঁড়ায়, এরপরে অন্তত চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে মেয়রে দাঁড়ায়, এরপরে তো এমপিতে দাঁড়ায়। মানে একবারে যে এমনিতে রাত জাগার শরীর, আমাদের তো অভ্যাস ফজরের নামাজ পড়ি আমরা একেবারে অন্তত 12টা পর্যন্ত ঘুমাই, তাছাড়া শরীর কন্ট্রোল রাখা সম্ভব না। আজকে একটু বেশি চাপ পড়ে গেছে, কালকে অনুষ্ঠানগুলো অনেক বেশি ছিল, আজকে অনুষ্ঠান অনেক বেশি, সিরিয়াল একটার পরে একটা, এই জন্য শরীরও কাঁপতেছে। বাকিগুলো আল্লাহ যেন সুস্থতার সাথে পার করেন। আপনারা কথা সে সকাল থেকে, আমার মনে হয় 9টা থেকে আরম্ভ হয়েছে, শুনেছেন। আমরা আর কি বলবো, আমরা যে কোরআনের কথা বলি, স্যার বলছিল না কিছুক্ষণ আগে যে উপরূপক অর্থ বলার কায়দা নেই। উনি জিহাদের কথা বলতে গিয়ে যে সমস্ত সরঞ্জামাদির কথা বলছিলেন, এই জিহাদ কি সেই জিহাদ বলেন? এখানে কি সে ঢাল সড়কি এগুলো লাগবে? হ্যাঁ, লাগতে পারে, যদি ওগুলোর ব্যবহার করা লাগে তো করবেন। জিহাদের সর্বোচ্চ পর্যায় সেটা। তা আমাদের জিহাদ এখন যেগুলোই চলছে প্রচার মাধ্যমে, এটাও একটা জিহাদ। আমার তেলাওয়াতকৃত আয়াত আপনাদের অনেকের মুখস্থ আছে। যেহেতু নবীজির হাদিস ছিল প্রত্যেকে আমরা দায়িত্বশীল, যে যেখানে আছেন ওই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করা হবে প্রত্যেককে। আপনি যদি রাস্তার ঝাড়ুদার হন, এই ঝাড়ু সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসা হবে যে ঝাড়ু কি সঠিকভাবে হয়েছিল না ফাঁকি দিয়েছে। এইটা যদি জিজ্ঞাসা হয়, যে যে চেয়ারে বসে আছে প্রত্যেকের এই বিষয়টা খেয়াল করা দরকার না? খালি নামাজ পড়াই ইবাদত না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে আর আমলে সলেহ করে। আমলে সলেহ মানে কি? না না, আমরা এতদিন শুনেছি আমলে সলেহ মানে নেক কাজ, সৎ কাজ। আমলে সলেহ শব্দের আধুনিক অর্থ হচ্ছে যোগ্য হওয়া এবং সুচারুরূপে আঞ্জাম দেওয়া। যে কোনো কাজ সঠিকভাবে আঞ্জাম দেওয়া এবং যোগ্যতা অর্জন করে ওই কাজ করা, এর নাম আমলে সলেহ। সুতরাং যে যেখানে আছেন ওই কাজের যোগ্য হওয়া লাগবে এবং সুচারুরূপে আঞ্জাম দেওয়া লাগবে। তাহলে এটাও নামাজের মতো একটা কাজ।
হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে আমরা কিছু শোনার জন্য এই আয়াতটা পড়েছিলাম। এই যে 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 জায়গায় আছি আমরা, আমি একজন পেশাজীবী মানুষ, আমার একটা ব্যবসা আছে, যদিও ওয়াজ করা এটা আমার ব্যবসা না, আমার আলাদা একটা ব্যবসা আছে ঢাকায়। এই কাজটা আমি আলাদাভাবে দিনের প্রচার আল্লাহ যেহেতু এই মাধ্যমে এনেছেন এই জন্য করি। তাছাড়া যে ব্যবসাটা আছে আমার ওইটা দিয়ে কিন্তু চলে যায়, বাকি যতটুকু এখান থেকে আসে এগুলো বেশিরভাগই দিনের পথেই দিয়ে দেয়, আমার নিজেরগুলো আর লাগে না। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে যা দিয়েছিলেন পৃথিবীতে, যে কয়জন নবীকে বাদশা বানিয়েছিলেন তার ভেতরে তিনি একজন। আল্লাহ তাকে পরীক্ষা করে এমন নিঃস্ব করে দিয়েছেন, তার শরীরে আমরা জানি 18 বছর শুধু রোগই ছিল, পোকা লেগে গিয়েছিল। এমনকি জহব্বায় যখন পোকা লাগা আরম্ভ হয়েছে তখন তিনি দোয়া করেছিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমি 18 বছর কিছু বলি নাই, আজকে দেখলাম যেটা দিয়ে তোমার জিকির করি সেইটাই পোকা লাগা আরম্ভ হয়েছে। আমার তো সব বিদায় নিয়েছে আমার কাছ থেকে, আমার হাতে আর কিচ্ছু নেই, আমার সন্তানাদি সম্পদাদি স্ত্রী পর্যন্ত বিদায় নিয়েছে, শুধু রহিমা বাদ দিয়ে। তো এখন যদি আমার জহব্বাটাও পোকায় খেয়ে ফেলে, আমি তোমার মতো এরকম দয়ালু আল্লাহর জিকির করবো কি দিয়ে? সুতরাং আমার জহব্বা যেন নষ্ট না হয়ে যায়, আমি তো অসুস্থ আছি আর তুমি তো রহমান রহিম। বলেন আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পরেও কিন্তু বলেন না যে আল্লাহ আমার রোগ ভালো করে দাও। উনি বলেছিলেন যে পোকাটা আমার জহব্বায় যেন না লাগে, সারা শরীরে আছে অসুবিধা নেই। এই জন্যই তো ঘৃণা করে সবাই তাড়িয়ে দিয়েছে। কিন্তু আমার দরখাস্ত এই যে আমি অসুস্থ, কিন্তু তুমি রহমান রহিম। এ কথার দ্বারাই তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন, কারণ মনের ভাষা বোঝে কে? উনি বলতে চেয়েছিলেন যে আল্লাহ আমি সুস্থতা চাই, 18 বছর পার হয়ে গেল। আল্লাহ এই মনের ভাষা বোঝার পরেই জবাব দিয়েছিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা। এই যে উনি মোবাইলের ব্যবহারের কথা বলছিলেন, এটা একটা রূপক অর্থ, সরাসরি তাফসির এইটা না। রূপক অর্থে ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা, আমি আল্লাহ নিজে তার জবাব দিলাম এবং তার বিপদ দূর করে দিলাম। তো এখান থেকে আপনি কি নেবেন? সে আগের জামানার তাফসির পড়লে হবে। এখন আধুনিক বিষয়ের ভেতরে যদি ইনক্লুড করতে হয় তাহলে আপনাকে বোঝা লাগবে আমরা মানুষের বিপদ আপদ দূর করতে পারি, কি দিয়ে পারি? এখন প্রচার মাধ্যম দিয়ে সবচাইতে বেশি হয়। একটা মানুষকে বিপদে সাহায্য করতে হলে আমার মনে হয় ফেসবুকে স্ট্যাটাস দেবেন, যত লাইক কমেন্ট শেয়ার পড়বে তত ওটা তাড়াতাড়ি ভাইরাল হবে। তাই আমাদের যেহেতু এটা যুদ্ধ, এই যুদ্ধে এই জিনিসটা কাজে লাগাতে বললেন উনি, আমরা শুনলাম। আল্লাহ তাআলা এটার সিস্টেম শিখিয়েছিলেন, যদিও এটা ফেসবুকের আয়াত না।
এটা লাইক কমেন্ট শেয়ারের আয়াত না, কিন্তু ফাস্তাজাবনা লাহু মানে কি? আমি তার ডাকে সাড়া দিলাম। তা আল্লাহ যদি কোনো বিপদগ্রস্ত মানুষের ডাকে সাড়া দিতে পারে, আমরা তাহলে সাড়া দেওয়ার জন্য কি করতে পারি? প্রথমে আমাদের সাড়া দেওয়ার বিষয় আমরা লাইক দেই। কোনো বিষয় যদি সামনে আসে ফেসবুকে কি করি? এরপর ওটা মানুষকে জানানোর জন্য শেয়ার দেই। আল্লাহ এই যে ফাঁকা সাফনা, আমি আল্লাহ তার থেকে দূর করে দিলাম, তো বিপদ থেকে দূর করার ক্ষমতা হয়তো আমার ওই পর্যন্ত নেই, কিন্তু এতটুকু আছে যে আমি যদি ছড়িয়ে দেই হাজারো মানুষের কাছে গেলে অন্তত তার কাজ হবে। আমার কথা বোঝা যাচ্ছে মনে হয়? মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। এখানে এই সমস্ত প্রচার মাধ্যম ব্যবহারের প্রায় 8-9টা কায়দা আছে। আপনারা সূরা আম্বিয়া 73, 74, 75 এই আয়াতগুলো একটু বাড়িছে, বাংলা ইবনে কাসির আছে, অন্যান্য তাফসিরগুলো মিলিয়ে দেখবেন, অনেক নতুন কিছু পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, যেহেতু আমরা একটা দায়িত্বে আছি, এই জায়গা থেকেই সুচারুরূপে আমাদের কাজগুলো আমরা তো শুনলাম কি কি করা লাগবে, এগুলো করার তৌফিক।